প্রতি মাসে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন মদিনা ইসলামী টেলিকম অ্যাপস থেকে। কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে অ্যাপসটি ব্যবহার করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। একটি মাত্র অ্যাপস থেকে কয়েকটি মাধ্যমে ইনকাম করতে পারবেন। আমরা যদি প্রথমে দেখি 3 ডট অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন রেফার যে অপশনটি আছে, এই অপশন থেকে আপনি চাইলে রেফার করেও ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেফার যে অপশনটি আছে, এই অপশন থেকে আপনারা চাইলে রেফার করেও ইনকাম করতে পারবেন। রেফার অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্কটি পেয়ে যাবেন। সরাসরি আপনারা এই লিঙ্কটা কপি করে শেয়ার করে ইনকাম করতে পারবেন। এই লিঙ্কটা শেয়ার করার পরে এই লিঙ্ক থেকে যদি কেউ অ্যাপস ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে, সেক্ষেত্রে আপনি 100 টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। এরপরে আপনারা যদি চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ইউজার যে অপশন আছে, এই অ্যাড ইউজার অপশনের উপর ক্লিক করে অ্যাকাউন্ট খুলে দিয়েও ইনকাম করতে পারবেন। এরপর যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন নিচের দিকে রিচার্জ যে অপশনটা আছে, এই রিচার্জ অপশনের উপর ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে রিচার্জ যে লেখাটা আছে, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে যে কোনো নাম্বারে ফ্যাক্স সিলেক্ট করে ইনকাম করতে পারবেন। রিচার্জ করার জন্য আপনি যে কোনো অপারেটরের নাম্বারটি দেবেন, নাম্বারটি দেওয়ার পরে কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটা দেবেন, অ্যামাউন্টটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে আপনার পিন নাম্বার দিয়ে রিচার্জটা সাকসেস করতে পারবেন। এরপরে আপনারা চাইলে রেগুলার যে অফারগুলো আছে এই অফারগুলো সেল করে ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ যে অপশনটা আছে, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে যে কোনো সিমের offer আপনারা বিক্রি করতে পারবেন। offer বিক্রি করে 300 থেকে 400 টাকা পর্যন্ত কমিশন পাবেন। তো এখানে যদি আপনি লক্ষ্য করে দেখেন 1199 টাকায় 60 জিবি 1800 মিনিটের যে অফারটি আছে, এই অফারটি আমরা ডিসকাউন্ট দিচ্ছি 450 টাকা। তাহলে আপনার কেনা পড়ছে মাত্র 749 টাকা। আপনি চাইলে ড্রাইভ offer সেল করে ইনকাম করতে পারবেন। এখানে আপনি চাইলে সকল সিমের ড্রাইভ offer সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সকল অপারেটরের offer আছে। এরপরে যদি আমরা দেখি, এরপরে দেখতে পাচ্ছেন হিস্টোরি। হিস্টোরি অপশন থেকে আপনি কত টাকা লেনদেন করছেন, কোন কোন নাম্বারে রিচার্জ করেছেন সবগুলো পেয়ে যাবেন হিস্টোরিতে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যে শপিং অপশনটা আছে, এই অপশনটার উপর যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট সেল করে আপনি ইনকামের সুযোগ পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা যদি চান এখানে দেখতে পাচ্ছেন যে টলি খাতা যে অপশনটি আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করে আপনি চাইলে আপনার দোকান অথবা আপনার ব্যবসার হিসাব রাখতে পারবেন। আপনি চাইলে মদিনা ইসলামী টেলিকম অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে পারবেন। অন্যথায় আপনি চাইলে আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়, আমাদের এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের যে লোগোটা দেওয়া আছে, এই লোগোর উপর ক্লিক করে আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। অন্যথায় আপনি আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে বিস্তারিত শুনতে পারবেন। অনেক ভাই প্রশ্ন করেন যে আমাদের তো দোকান নেই, তাহলে আমরা কীভাবে offer সেল করব।
তো আপনারা চাইলে আপনাদের ফেসবুকে কিন্তু অফারগুলো সেল করতে পারবেন। আমাদের টেলিগ্রাম নোটিশ গ্রুপে জয়েন হয়ে অফারের লিস্টগুলো নিয়ে আপনারা ফেসবুকে পোস্ট করেও offer সেল করতে পারবেন। টেলিগ্রাম নোটিশ গ্রুপে জয়েন হওয়ার জন্য এখানে যে হোয়াটসঅ্যাপের লোগোটা দেওয়া আছে এই লোগোর উপর ক্লিক করে আপনারা টেলিগ্রাম নোটিশ গ্রুপে জয়েন হবেন। ওখান থেকে অফারগুলো কপি করবেন। আপনার ফেসবুকে সপ্তাহে 2 দিন অথবা 3 দিন পোস্ট করবেন। পোস্ট করলে পরে আপনার ফেসবুকে যত ফ্রেন্ড থাকবে সবাই কিন্তু জেনে যাবে যে আপনার কাছে রিচার্জ এবং offer পাওয়া যায়। তাহলে যখন আপনার ফ্রেন্ডদের মধ্যে কারোর অফারের প্রয়োজন হবে তখন কিন্তু আপনার থেকে অফারটি নিতে পারবে। আপনারা চাইলে এইভাবেও ইনকাম করতে পারবেন এবং আপনার ফ্যামিলিতে অথবা আপনার আশেপাশে পরিচিত লোকজনকে জানিয়ে দেবেন যে আপনার কাছে offer এবং ফ্যাক্সিলোড পাওয়া যায়। তো আপনারা এইভাবেও আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে বিস্তারিত বুঝে নেবেন। তো এই ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।